আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাহিরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকে Billah Agro Farm YouTube channel এবং ফেসবুক আইডির থেকে ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন একটি ভিডিও শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলোকে বয়স অনুযায়ী ভ্যাকসিন করা আছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাগুলো সুস্থ সবল এবং মোরগ মুরগি কনফার্ম চেনা যাচ্ছে। আপনারা যদি কেউ ভ্যাকসিন কমপ্লিট করা সুস্থ সবল ডিমের জন্য ফাওমি মুরগি নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আপনারা চাইলে খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মুরগি নিতে চাইলে আপনারা ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে যদি টাকা পেমেন্ট করতে পারেন, তাহলে আমরা মুরগি বাসের মাধ্যমে তুলে দেবো ইনশাআল্লাহ। আপনার কাছাকাছি বাস টার্মিনাল থেকে আপনি রিসিভ করবেন। এছাড়া যদি আপনার বিশ্বাসযোগ্য না হয়, তাহলে আপনারা অবশ্যই খামারে এসে মুরগি দেখে শুনে নিয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।